হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন মোবাইল নিয়ে চলে এসেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে vivo V forty series. বন্ধুরা, এই সিরিজের কিন্তু দুটি মোবাইল লঞ্চ হতে চলেছে, একটি হচ্ছে Vivo V forty five G আর একটি হচ্ছে Vivo V forty Pro। বন্ধুরা, দুটি মোবাইলের কিন্তু ল্যান্ডিং পেজ চলে এসেছে ফ্লিপকার্টে। কোনটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস কেমন থাকবে, এর অফার কেমন হবে, মোবাইলটা আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, দুটি মোবাইলতে ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা থাকবে, একটি ফ্ল্যাশ থাকবে, নিচে ভিভোর ব্র্যান্ড থাকবে। আর দুইটি মোবাইলতে কিন্তু কার্ভ ডিসপ্লে হবে, সামনে একটি ক্যামেরা থাকবে, ডুয়েল স্পিকার হবে, অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। আর মোবাইলটির থিকনেস থাকবে seven point six mm thickness হবে, একশো নব্বই গ্রাম ওয়েট হবে। আর বন্ধুরা, দুটি মোবাইলতে কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলকও দুইটিতে থাকবে, six point seventeen inch AMOLED screen হবে। বন্ধুরা, যেটি ফাইভ জি ভ্যারিয়েন্ট ওই মোবাইলটির কিন্তু একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। আর যেটি বন্ধুরা প্রো ভ্যারিয়েন্ট ওই মোবাইলটি একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে কিন্তু। বন্ধুরা, যেটি Vivo V forty five G ওই মোবাইলটির কিন্তু তিনটি কালার থাকবে, আর যেটি হচ্ছে প্রোওয়ালা ব্র্যান্ড ওই মোবাইলটি কিন্তু বন্ধুরা কিন্তু দুইটি কালার থাকবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, যেটি ফাইভ জিওয়ালা ব্র্যান্ড ওই মোবাইলটির পিছনের দিকে কিন্তু দুইটি ক্যামেরা থাকবে, পঞ্চাশ এমবি প্লাস পঞ্চাশ এমবি ডুয়েল রিয়ার ক্যামেরা অবশ্যই সঙ্গে কিন্তু যুক্ত থাকবে। আর সামনের সেলফিটি হবে পঞ্চাশ M P front camera, four K H D video recording হবে, দোনো সাইডে কিন্তু দোনো সাইডে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলও থাকবে বন্ধুরা। আর যেটি প্রোওয়ালা ব্র্যান্ড ওই মোবাইলটির কিন্তু বন্ধুরা পিছন দিকে তিনটি ক্যামেরা থাকবে, পঞ্চাশ এমবি পঞ্চাশ এমবি পঞ্চাশ এমবি ট্রিপল রিয়ার ক্যামেরা ওএসের সঙ্গে কিন্তু যুক্ত থাকবে, পঞ্চাশ এমবি ফ্রন্ট ক্যামেরা হবে, four K H D video recording হবে, দোনো সাইডে দোনো সাইডে ওয়াইড অ্যাঙ্গেল হবে। আর ক্যামেরার লুকটিও দেখতে পাচ্ছ খুব শানদার বন্ধুরা। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, যেটি ফাইভ জিওয়ালা ব্র্যান্ড ওই মোবাইলটিকে শক্তি দিতে চলেছে Qualcomm Snapdragon seven gen three chipset, two point sixty three G H processor. বন্ধুরা, মোবাইলটি কিন্তু দুইটি ভ্যারিয়েন্টে থাকবে, আর মেমোরি কার্ড কিন্তু লাগবে না বন্ধুরা। বন্ধুরা, প্রোওয়ালা ভ্যারিয়েন্টটিকে শক্তি দিতে চলেছে MediaTek Dimensity eight thousand three hundred ultra chipset. আর এই মোবাইলটি কিন্তু অক্টা কোর প্রসেসরের সঙ্গে কিন্তু থাকবে। আর এই মোবাইলটিতে বন্ধুরা কিন্তু দুটি ভ্যারিয়েন্টের থাকবে, আর এই মোবাইলটিতে কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। বন্ধুরা, আমরা এখন কথা বলবো দুইটি মোবাইলের কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, দুটিতে কিন্তু ফোর জির সঙ্গে কানেক্ট হবে, five G VoLTE, Bluetooth, WiFi, U S B, এনএফসির সঙ্গে কিন্তু দুটি মোবাইলে কানেক্ট হবে বন্ধুরা। পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি হবে, আশি ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। আর দুটি মোবাইলতে কিন্তু বন্ধুরা এফএম রেডিও থাকবে না, থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকও কিন্তু লাগবে না বন্ধুরা। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ল্যান্ডিং পেজ চলে এসেছে ফ্লিপকার্টে। এই মোবাইলটি সেভেন আগস্ট কিন্তু আমাদের ইন্ডিয়া কিন্তু ফ্লিপকার্টে লঞ্চ হবে সেভেন আগস্ট। এই মোবাইলটি চার থেকে পাঁচ দিন ফ্রি ডেলিভারি থাকবে বন্ধুরা। এটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। আর এই মোবাইলটির আমরা প্রাইস নিয়ে কথা বলবো বন্ধুরা, যেটি ফাইভ জিওয়ালা ব্র্যান্ড ওই মোবাইলটির প্রাইস থাকবে তিরিশ হাজারের উপর। আর যেটি বন্ধুরা প্রোওয়ালা ব্র্যান্ড ওই মোবাইলটি কিন্তু পঁয়তাল্লিশ হাজার উপরে কিন্তু প্রাইস থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।